তিন্নিকে বিদায় জানিয়ে ওই দিন বিকেলে ট্রেনে কলকাতায় নিজের বাড়িতে ফিরে এলো দীপ্ত। দীপ্তর মা রাতে ওর রুমে এসে বসল। তার মা বলল,
এত রাত হয়ে গেছে, না ঘুমিয়ে মোবাইলের দিকে তাকিয়ে কি ভাবছিস?
সেরকম কিছুই না, তুমি এখনো ঘুমোওনি?
না, আমার তো মনে হচ্ছে তুই কারোর একটা কথা মন দিয়ে খুব ভাবছিস।
কি করে বুঝলে যে আমি কারোর কথা ভাবছি?
আমি তোর মা রে, তোর মনের কথা আমি বুঝবো না তো কে বুঝবে?
সেটা তো একদম ঠিক।
তা কে সেই রাজকন্যা শুনি যে আমার ছেলের নিদ্রা হরণ করেছে?
ও পলাশপুরেই থাকে জানো, আর খুব ভালো গান গায়।
সে না হয় বুঝলাম, আর কি কি গুণ আছে শুনি?
সুন্দরী, তারপর ভালো গান গায়, তোমাদের খেয়াল রাখবে, যাকে এক কথায় বলে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। আর কি চাই বলো তো? যদি তোমার মনে হয় ওর কোনো জিনিসটা জানা নেই, একটু নিজের মতন করে শিখিয়ে পড়িয়ে নিও।
সে আমি তোর কথা শুনেই বুঝতে পারছি। তা তার এত প্রশংসা করলি, কিন্তু নামটাই তো বললি না।
এই যে, আমি একদম ভুলে গিয়েছিলাম, ওর নাম তিন্নি। জানো মা, অনেক ছোটবেলায় ও নিজের বাবা মাকে হারিয়েছে, নিজের আপন বলতে কেউ নেই।
আমরা তো আছি। তোর তিন্নির সমস্ত কিছু না পাওয়া যন্ত্রণা, আক্ষেপ আমাদের ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেব। আমার আর তোর বাবার কাছে তো তোর সুখটাই আসল। যদি তোর মনে হয় তুই তিন্নিকে নিয়ে তোর বাকি জীবনটা সুখে কাটাতে পারবি, আমাদের কোনো আপত্তি নেই।
তাহলে আমার আর তিন্নির সম্পর্কটা নিয়ে তোমাদের কোনো আপত্তি নেই তো?
না, নেই, তবে একটা শর্ত আছে। আমি আমার হবু বৌমাকে একবার দেখতে চাই, ফটোতে না, সামনাসামনি।
ঠিক আছে, আমি গ্রামে ফিরি, তিন্নিকে তোমাদের কাছে নিয়ে আসব। তুমি বাবাকে।
তোর বাবাকে আমি ঠিক ম্যানেজ করে নেব, তুই এত চিন্তা করিস না, ঘুমিয়ে পড়।
কলকাতার কাজ সেরে দীপ্ত পলাশপুরে ফিরে এসেছে বেশ কিছুদিন হল, কিন্তু ফেরার পর থেকেই আর তার কাজে মন নেই। তার মন পড়ে আছে তিন্নির কাছে। সেদিনও স্কুলের ছুটির ঘণ্টা বাজতেই দীপ্ত ছুটে গেল নদীর তীরে, অপেক্ষা করতে লাগল তিন্নি। অথচ সেদিনও কি ব্যাপার, আজকেও তিন্নি এলো না কেন? ওর কি শরীর খারাপ হলো নাকি? ও কি জানে না যে আমি ওর জন্য অপেক্ষা করব? একটা বার তো আমাকে জানালেও পারত ওর সমস্যার কথা। এই সমস্ত নানাবিধ প্রশ্ন যখন দীপ্তর মনে বারবার নাড়াচাড়া দিচ্ছিল, হঠাৎ নিজের কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে খানিকটা চমকে পিছন ফিরে তাকাতেই দেখতে পেল পেছনে দাঁড়িয়ে আছে পরিতোষ। আরে পরিতোষদা, তুমি এখানে? সন্ধে হয়ে গেছে, এখানে তুমি কি করছো? আসলে আমি আমার এক বান্ধবীর জন্য এখানে অপেক্ষা করছিলাম। বান্ধবী? হ্যাঁ বান্ধবী। স্কুল ছুটির পর আমি তো প্রত্যেক দিনই ওর সাথে দেখা করতে এই নদীর তীরে আসি, কিন্তু আজ প্রায় দু তিন দিন হয়ে গেল আমার সাথে দেখা করতে আসছে না। কি ব্যাপার কে জানে। <laughs> শুধুই কি বান্ধবী? না পরিতোষদা, শুধু বান্ধবী বলাটা ভুল হবে, বরং তার চেয়ে বেশি কিছুই। সে না হয় বুঝলাম, কিন্তু তার নাম কি? তিন্নি, সেই পলাশপুরেই থাকে। বাহ, তুমি তো বললে সে কদিন ধরে তোমার সাথে দেখা করতে আসছে না, কিন্তু আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। আমি তোমার কথাটা ঠিক বুঝলাম না। ভুল হচ্ছে মানে কি বলতে চাইছো তুমি? তুমি যেদিন আমার বাইকটা চাইলে কটেজে যাওয়ার জন্য, সেদিন যে বন্ধুর কথা তুমি আমাকে বলেছিলে সেই কি তিন্নি? হ্যাঁ পরিতোষদা। আচ্ছা একটা কথা বলো তো, তোমরা তো প্রতিদিন এখানেই দেখা করো, সেদিনও নিশ্চয়ই তোমরা এখান থেকেই গিয়েছিলে। আমি তো বুঝতে পারছি না তুমি এত কিছু কেন জানতে চাইছো। আমি জানি এগুলো তোমার নিতান্তই পার্সোনাল বিষয়, আমার জিজ্ঞেস করা উচিত নয়, কিন্তু আমি এত কিছু জিজ্ঞেস করছি তার কারণ আছে। বলো কি সেই কারণ? আমি দেখলাম তুমি বাইকটা নিয়ে সোজা শ্মশানে ঢুকলে। ওয়েট ওয়েট, কি বললে, শ্মশান? হ্যাঁ, এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটা শ্মশান, এখানে কোনো নদী নেই। আশপাশটা তাকিয়ে দেখো ভালো করে, কেউ কোথাও রয়েছে? চারিদিকে মরা পুড়ছে আর ভেসে আসছে শেয়াল কুকুরের ডাক। এটা কিছুতেই হতে পারে না। আমি এতগুলো দিন ধরে তিন্নির সাথে এখানেই দেখা করে আসছি। তোমার বিশ্বাস করা না করাতে কিছু আসে যায় না দীপ্ত। আমি চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি বা সেদিন যেটা দেখেছি সেটা কি করে অস্বীকার করব বলো? কি দেখেছো তুমি? আমি দেখলাম তুমি বাইক নিয়ে শ্মশানে প্রবেশ করে কিছুটা দূরে গিয়ে তুমি নিজেই বাইক থামিয়ে কারোর জন্য অপেক্ষা করলে। তারপর দেখলাম নিজের মনেই বকবক করে আবার বাইক স্টার্ট করে বেরিয়ে গেলে।
কিন্তু তোমার সাথে সেদিন কেউ ছিল না। এসব কি বলছো তুমি? বিশ্বাস করো পরিতোষদা, আমি সেদিন একা ছিলাম না, আমার সাথে তিন্নিও ছিল। আমরা দুজনে একসাথে ওই দিন কটেজে গিয়েছিলাম। হয়তো তুমি ভুল দেখেছ। নিজের চোখকে কি করে অবিশ্বাস করি বলো? আর শুধু আজ নয় দীপ্ত, আমি তোমাকে প্রায় দিন স্কুলের ছুটির পর এই শ্মশানে এসে বসে থাকতে দেখেছি। তোমাকে নিজের মনে একলা কথা বলতে আর হাসতে দেখেছি। না না, এটা কিছুতেই হতে পারে না। তুমি মিথ্যে কথা বলছো। তিনি প্রতিদিন এই পাথরের উপর বসে গান গাইত, আমি দূরে দাঁড়িয়ে ওর গান শুনতাম, আর সেখান থেকেই আমাদের আলাপ আর তারপর বন্ধুত্ব। কিন্তু কিন্তু আমি যে ওকে ভালোবেসে ফেলেছি, নিজের বাকি জীবনটা ওর সাথেই কাটাতে চাই। তুমি জানো পরিতোষদা, আমি বাড়িতে ওর কথা বলেছি মাকে, মা আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে। তুমি ওর বাড়ি কোথায় সেটা জানো? আমরা সবসময় নদীর তীরে দেখা করতাম। ও কখনো আমাকে ওর বাড়িটা ঠিক করে কোথায় সেটা বলতো না। আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার আমার কেমন যেন পাগল পাগল লাগছে। চলো। কোথায় যাবে? তুমি আমার সাথে এক্ষুনি সেই কটেজে যাবে, তাহলেই সবটা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সেদিন সন্ধেবেলায় পরিতোষ শ্মশান থেকে বেরিয়ে দীপ্তকে বাইকে চাপিয়ে সেই কটেজের উদ্দেশ্যে রওনা দেয়। ওরা যখন কটেজের সামনে এসে থামল তখন আকাশ ছেয়ে গিয়েছে অন্ধকারে। একটা বৃদ্ধ লোক এক হাতে লাঠি আর অন্য হাতে বিড়ি নিয়ে একটা টুলে বসেছিল। দীপ্ত চৌকিদারের কাছে যেতেই, কে কে ওইখানে? আগে আমি সৌরদীপ্ত, ও যে ওই দিন আমার স্ত্রীকে নিয়ে এখানে এসেছিলাম। ও, মনে পড়ছে। আজ কি একাই আইছেন, স্ত্রীর সাথে আনেন নাই? আপনি ওনার স্ত্রীকে দেখেছেন? না না, আমি তো ওই দিন শুধু বাবুরে দেখছিলাম, ওনার স্ত্রীরে তো ওনার লগে দেই নাই। এটা কি করে সম্ভব? আমরা তো আপনার সামনে দিয়ে গিয়েছি। আমি তো আপনারে দেখছি, আপনার স্ত্রীরে তো দেখতেই পাই নাই। কিন্তু আপনি তো ওর সাথে কথা বলছিলেন। আমি তো এদিন বৃষ্টির জন্য আসতেই পারি নাই, কথা কি করে কমু? বৃষ্টি থামার পর যখন আপনাকে ঘরের কাছে আইলাম তখন দেখলাম যে আপনাকে ঘরের বাতিখানা বন্ধ। ওই দেখে আমি ভাবলাম আপনার হয়তো ঘুমায় পড়ছেন, তাই আর বিরক্ত করি নাই। এটা কি করে হয়? আমার বেরোনোর সময় আপনি আমার স্ত্রীকে দেখেননি? গতকাল রাতেও আপনি একা ছিলেন, আর সকালেও একাই ছিলেন, আপনার লগে তো কেউ ছিল না। এটা হতে পারে না। তিনি তিনি তুমি কোথায়? দীপ্ত ওঠো, এভাবে ভেঙে পড়লে চলবে না, আমি আছি তোমার সাথে। এভাবেই কেটে গেল আরও দুটো দিন। দীপ্তকে ঘরে মন মরা হয়ে বসে থাকতে দেখে পরিতোষ বলল, এভাবে আর কতদিন চলবে দীপ্ত? সত্যিটা তোমাকে মানতে হবে। আমি যে ওকে ভুলতে পারছি না পরিতোষদা, কি করে ভুলি বলো তো? ওর সাথে কাটানো প্রতিটা মুহূর্তের কথা কি করে ভুলি? তুমি একটিবার তোমার বাবা মায়ের কথা চিন্তা করো। তারা এই অবস্থায় দেখলে নিজেদের ঠিক রাখতে পারবেন না। তোমার নিজের একটা ক্যারিয়ার রয়েছে, এভাবে সেটা নষ্ট হয়ে যেতে দিও না। আমি কি করব বলো? আমি তো ওকে ঘিরে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু ও যে হারিয়ে গেল। তুমি আমার সাথে চলো, আজ তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তোমার সাথে গেলে আমি ওকে খুঁজে পাব। আমি তো সবটাই আপনাকে বর্ণনা করলাম ম্যাডাম। সৌরদীপ তো শুধু আমার সহকর্মী নয়, ও আমার ছোট ভাইয়ের মতো। ওকে এই অবস্থায় যে আমি দেখতে পারছি না, আপনি কিছু একটা করুন।
আপনি এতক্ষণ ধরে যেই গল্পটা শোনালেন পরিতোষবাবু, সেটা শুনে বুঝলাম সৌরদীপ্তবাবু একটি বিরল মানসিক রোগের শিকার।
মানসিক রোগ? আমি ঠিক বুঝলাম না ম্যাডাম।
আসলে তিন্নি ওনার কল্পনা, এছাড়া কিছুই না।
কি বলছেন ম্যাডাম? আমি আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
না বোঝাই স্বাভাবিক। আসলে সৌরদীপ্ত বাবু একটি বিরল মানসিক রোগ সিজোফ্রেনিয়ায় আক্রান্ত। এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি বাস্তবতা ও কল্পনা আলাদা করে করতে পারে না। এই রোগে অনেক সময় মানুষ নিজের মনের তৈরি চরিত্র বা পরিস্থিতিকে বিশ্বাস করতে শুরু করে, যা আসলে বাস্তবে কিছুই ঘটে না।
আপনারা সবাই মিথ্যেবাদী। আপনারা মিথ্যে কথা বলে আমার তিন্নিকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছেন।
কেউ মিথ্যে কথা বলছে না আপনাকে সৌরদীপ্তবাবু, সত্যিটা আপনাকেও মানতে হবে।
আপনি বুঝতে পারছেন না তিন্নি ছিল, তিন্নি আছে, তিন্নি থাকবে আমার পাশে। ও আমাকে কথা দিয়েছে, ও কোনোদিন আমাকে ছেড়ে যাবে না।
আমি জানি আপনি খুব কষ্ট পাচ্ছেন, আপনার অনুভূতিগুলো সত্যি, কিন্তু বাস্তবটা অনেকটা আলাদা। আমরা এই রোগের মোকাবেলা করতে পারি, তবে এর জন্য আপনাকে কোঅপারেট করতে হবে।
আমি কি আমি কি কখনো তাকে আর পাবো না?
এখন আমাদের লক্ষ্য হবে আপনাকে সুস্থ করে তোলা, যাতে আপনি কল্পনা ও বাস্তবের মধ্যে পার্থক্য বুঝতে পারেন। আপনার মন যখন স্থির হবে তখন আপনি দেখতে পাবেন যে জীবন কিছুটা সহজ হয়ে উঠেছে।
দীপ্ত,
হঠাৎ ডাক্তারের চেম্বারে একটা চেনা কণ্ঠস্বর শুনে পিছন ফিরে তাকাতেই দীপ্ত দেখল দাঁড়িয়ে আছে তিন্নি। কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি? তোমাকে কত খুঁজেছি তুমি জানো?
আমি তো সবসময় তোমার সাথেই ছিলাম।
সবাই বলছে আমার নাকি মানসিক সমস্যা হয়েছে, তোমার কোনো অস্তিত্ব নেই, আরও কত কি। তুমি সবাইকে বলে দাও না গো, আমার কোনো রোগ হয়নি, আমি একদম সুস্থ। এরা সবাই মিলে আমাকে পাগল প্রমাণ করতে চাইছে।
কে বলেছে তুমি অসুস্থ? আমি তো জানি তুমি সুস্থ।
সবাই আমাদের ভালোবাসাকে বলছে নিছকই একটা কল্পনাপ্রসূত গল্প মাত্র।
তোমার অনুভূতিগুলো সত্যি, আমাদের ভালোবাসা সত্যি, কিন্তু তবুও এটা গল্প। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো শুধু তোমার হয়ে। কিন্তু এখন আমাকে যে যেতে হবে।
যেও না তিন্নি, যেও না। দীপ্ত, দীপ্ত, আ দীপ্ত, আরে কার সাথে কথা বলছো? ওখানে কেউ নেই। ট্রাস্ট মি পরিতোষ দা, তিন্নি এসেছিল।
পরিতোষবাবু, এই সময়টা আপনার ওনার পাশে থাকাটা ভীষণ জরুরি। আমি বেশ কিছু ওষুধ লিখে দিয়েছি, সেগুলো এখন কন্টিনিউ করতে হবে। এই নিন প্রেসক্রিপশন।
ঠিক আছে ম্যাডাম, আমি কাউন্টার থেকে ওষুধগুলো নিয়ে নিচ্ছি। কথাটা বলে পরিতোষ দীপ্তকে সাথে করে ডাক্তারের চেম্বার ছেড়ে বেরিয়ে গেল। কিছুটা এগোতেই পরিতোষের মনে পড়ে গেল সেই দিনটার কথা। দীপ্ত কটেজ থেকে ফেরার পর তার বাড়িতে বাইক ফেরত দিতে এসেছিল। সেদিন দীপ্তর গলার কাছে কারোর দাঁত ফোটানোর একটা সুস্পষ্ট দাগ সে লক্ষ্য করেছিল। সেই ঘটনাটা এড়িয়ে গেলেও আজ সেই ঘটনাটা মনে পড়তেই গা শিউরে উঠল পরিতোষের। নিজের শিরদাঁড়ায় অনুভব করল এক হিম শীতল বাতাসের স্পর্শ। সত্যি মিথ্যে, কল্পনা আর বাস্তবের দোলাচলে হাঁপিয়ে উঠল সে। এই পৃথিবীতে আজও এমন কিছু ঘটনা ঘটে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায় না। বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রেখো।